রাস্তা সংস্কারের দাবিতে সড়ক অবরোধ করে বিক্ষোভ স্থানীয় বাসিন্দাদের। উত্তর 24 পরগনার গোপালনগর থানার গোপালনগর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের রামচন্দ্রপুর এলাকার প্রায় ১.৫ কিলোমিটার রাস্তার বেহাল দশা দীর্ঘদিন ধরেই। স্থানীয়দের অভিযোগ, রাস্তা তৈরির জন্য বিডিও পঞ্চায়েতে লিখিতভাবে জানানো হলেও কোনো হেলদোল নেই প্রশাসনের। স্থানীয়দের দাবি, এই রাস্তা তৈরির জন্য বিডিও পঞ্চায়েতকে নির্দেশ দিলেও রাস্তা সংস্কার করছে না পঞ্চায়েত প্রধান। এই অভিযোগে শুক্রবার গোপালনগর পাল্লা রোড অবরোধ করে বিক্ষোভ দেখায় এলাকাবাসী।
রাস্তা আমাদের ড্রেন, আমাদের ছেলে মেয়ে নিয়ে আমরা বাড়ি থাকতে পারি না, রাস্তাঘাট নেই, ড্রেন নেই, তো সেই জন্য আমরা অবরোধ করেছি। এই অবস্থা তো অনেকদিন ধরেই দেখছি। হ্যাঁ, অনেকবার জানানো হয়েছে, কোনো কিছু হয় নাই, কোনো কিছু হয়নি।
বারংবার পঞ্চায়েতে জানানো হয়েছে, বিডিওকে জানানো হয়েছে, একদম সরকারকে জানানো হয়েছে, তবুও সেই রাস্তা তারা গ্রামটাই হচ্ছে কোনো রাস্তায়, কোনো রাস্তার কোনো কাজ হচ্ছে না, কোনো ইট পড়েনি, কোনো যে হচ্ছে আপনার ঢালাই রাস্তা হয় সেটাও হয়নি।
হ্যাঁ, তার জন্য আমরা অবরোধ করেছি।
বারংবার পঞ্চায়েতে জানানো হয়েছে, প্রধান সাহেবকে জানানো হয়েছে, বিডিও সাহেবকে জানানো হয়েছে, কিন্তু তৎসত্ত্বেও সেই রাস্তাটা তারা করছে না। কি কারণ? তারা পঞ্চায়েতে বসে করে কি? জনগণের কাজ করে না, মানুষের কোনো কাজ করে না, তারা শুধু এই মেলা ঠেলা খেলা এইসব করে বেড়াচ্ছে।
রাস্তা অবরোধের ঘটনা জানতে পেরে ঘটনাস্থলে ছুটে আসে গোপালনগর থানার পুলিশ। বিক্ষুব্ধকারীরা দাবি করেন, ঘটনাস্থলে পঞ্চায়েত প্রধান উপস্থিত না হওয়া পর্যন্ত এই অবরোধ চলবে। যদিও এক ঘন্টা এই অবরোধ চলার পর পুলিশি আশ্বাসে অবরোধ তুলে নেন বিক্ষোভকারীরা। এ বিষয়ে পঞ্চায়েত বিরোধী দলনেতা আশুতোষ বিশ্বাস বলেন, আমরা একাধিকবার পঞ্চায়েত ও বিডিও অফিস সহ মুখ্যমন্ত্রীর দপ্তরেও এই রাস্তা সংস্কারের দাবি জানিয়েছি। বিডিও আমাদেরকে মৌখিকভাবে জানিয়েছেন পঞ্চায়েতকে কাজ করতে বলা হয়েছে, কিন্তু পঞ্চায়েত প্রধান রাস্তার কাজ করছেন না।
আমি দীর্ঘদিন থেকে পঞ্চায়েতের মাধ্যমে যে অ্যাকশন প্ল্যান তৈরি হয়, সেই অ্যাকশন প্ল্যানের মাধ্যমে গ্রাম থেকে যে রাস্তাগুলো উঠে এসেছে 18 সাল থেকে, 18 সাল 19 সাল প্রতি বছর আমার অ্যাকশন প্ল্যানের মাধ্যমে রাস্তাগুলো পাশ করানো হচ্ছে, কিন্তু রাস্তাগুলো হচ্ছে না। লাস্টে গিয়ে আমরা মুখ্যমন্ত্রীর দপ্তরে আমরা অভিযোগ করেছি, সে কাগজ আমাদের কাছে আছে, সেখান থেকেও আমাদের বলেছে আপনাদের রাস্তা হবে, বিডিও গিয়ে কথা বলেন। লাস্টে আমরা বিডিওকে লিখিত দিয়েছি, ডিস্ট্রিক্ট পঞ্চায়েতে আমরা লিখিত দিয়েছি, সেখান থেকে বলেছে আপনারা বিডিও গিয়ে কথা বলেন, আমাদের রাস্তা হবে। বিডিও গেলে পরে বিডিও বলছে পঞ্চায়েতে আমরা পাঠিয়ে দিয়েছি, পঞ্চায়েত যদি রাস্তা না করে তাহলে আমরা কি করব। পঞ্চায়েতে গেলে পঞ্চায়েত বলছে আমরা রাস্তা করবো না, আপনারা যা খুশি তাই করেন। আমি বললাম যে বৃহস্পতিবারের মধ্যে যদি আপনারা ইনকোয়ারি করতে না যান রাস্তা, তাহলে আমরা শুক্রবারে রাস্তা অবরোধ করবো। বললো আপনারা যা খুশি তাই করেন, রাস্তা অবরোধ করবেন, যা করবেন আপনাদের ব্যাপার, আমরা রাস্তা করবো না।
এ বিষয়ে সম্পূর্ণ অভিযোগ অস্বীকার করে পঞ্চায়েতের উপপ্রধান জিয়ারুল মণ্ডল বলেন, আমরা রাস্তা করতে চেয়েছি, পঞ্চায়েত বিরোধী দলনেতা আশুতোষ তার দলবল নিয়ে রাস্তা করতে দেয়নি। রাস্তা তৈরির জন্য প্রয়োজনীয় সামগ্রীও প্রস্তুত রাখা হয়েছিল। বিক্ষোভকারীরা যা অভিযোগ করেছে তা সম্পূর্ণ ভিত্তিহীন।
বিষয়টা হচ্ছে এই যে ওরা প্রচারটা করছে, পথ অবরোধ করছে, এটা ভিত্তিহীন। কারণ আমরা ওখানে রাস্তা করার জন্য বিগত 3 মাস পূর্বে আমরা গিয়েছিলাম।
ওরা আমাদের উপরে চড়া হয়। চড়া হওয়ার পরে আমরা ওখান থেকে, আমি প্রধান, আমার কিছু লোকজন তারা গিয়েছিল যে রাস্তাটা সঠিক ওখান থেকে করলে ভালো হবে কিনা। আমার রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি মানবিক মুখ্যমন্ত্রী, উনি চান সবসময় মানুষের কাজ করতে। সেই হিসাব করে আমরা গোপালনগর পঞ্চায়েত থেকে তৎপরতা হয়েছিলাম যে রাস্তাটা যাতে হয়। তার ওয়ার্ক অর্ডারও দেওয়া হয়েছে, এক কন্ট্রাক্টরের ওয়ার্ক অর্ডার দেওয়া হয়েছে, আমাদের কাছে সে সচিত্র পরিচয়পত্র সবকিছুই আছে। তা এই কথাটা বলবো, বিজেপির কালচারটা এমন, ওখানে যে মেম্বার আছে আশুতোষ, যে বিরোধী দলনেতা বলে আমাদের পরিচয় দেয়, ওর কাজটাই এইভাবে দিন দিন ও এই কাজগুলোই করে চলেছে। আগামী দিন এখানে যে কি পরিস্থিতি ঘটাবে আমি এটুকু বলবো, আমার বিডিও যারা, বিডিও সাহেব বা আধিকারিক যারাই আছেন তাদেরকে বলবো অন্তত প্রশাসনিক বিষয়টা তারা দেখুক, খতিয়ে দেখুক।
অন্যদিকে এ বিষয়ে দক্ষিণের বিজেপি বিধায়ক স্বপন মজুমদার বলেন, রাজ্যের সমস্ত রাস্তায় যা চিত্র, সেখানে পুকুর কেটে মাছ চাষ করা যাবে, ধান গাছ লাগানো যাবে। এ বাংলায় 500,000 টাকা দিয়ে মানুষকে পঙ্গু করে রেখেছে রাজ্য সরকার।
দেখুন, এই অভিযোগ তো সারা পশ্চিমবঙ্গ জুড়ে আছে। পশ্চিমবঙ্গে এমন কোনো দিক নেই, এমন কোনো রাস্তা নেই সেখানে জলমগ্ন এখন এবং রাস্তার অবস্থা বেহাল। সেখানে পুকুর কাটা যায়, মাছ ছাড়া যায়, ধান রোপণ করলে ধান হয়ে যাবে, এইরকম অবস্থা। এদিকে এগিয়ে বাংলা, এগিয়ে কোন দিকে সেটা আমাদের বিচার করার সময় এসেছে। এই বাংলায় 500,000 টাকার লক্ষ্মী ভান্ডার দিয়ে মানুষকে পঙ্গু করে রেখে দিয়েছে। এই বাংলায় 7.5 লক্ষ কোটি টাকা ঋণ করে মানুষকে যে বোকা বানিয়ে রাখার পরিকল্পনা করেছে মমতা ব্যানার্জি, সেটার মানুষ বোঝা শুরু করেছে।
এখন দেখার কবে রামচন্দ্রপুরে মানুষের এই সমস্যার সমাধান হয়। রাহুল দেবনাথের রিপোর্ট, DESHER SAMAY।